দুর্যোগের ঘন ঘটা, বাংলাদেশকে নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্রের ঘন ঘটা। আমরা 5ই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা করছে, তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে। তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করত। হাসিনা একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। হাসিনা নির্দেশ দিয়েছিলেন, এই শিক্ষার্থীদের উপরে তোমরা লেথাল বুলেট দিয়ে পাখির মতো করে বুক ঝাঁঝরা করে দাও। হাসিনা এখন গন কেস, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগ এমন ভাবে পালিয়েছে, আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back. প্রিয় ঝিনাইদহবাসী, কিন্তু আমাদের শঙ্কার জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে, হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে, এই মধ্য এশিয়ায় যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, ভারত হচ্ছে আমাদের শঙ্কার জায়গা। এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত। প্রিয় ঝিনাইদহবাসী, ভারত ইতিমধ্যে safe house of the terrorist হিসেবে পরিচিত হচ্ছে। হাসিনা একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। সুতরাং তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে safe house of the terrorist. গুজরাটের কসাই মোদী, আপনি যদি সেফ হাউস না হয়ে থাকেন টেরোরিস্টদের, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশিন করুন। আমরা বাংলাদেশের জনগণ তাকে বিচারে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা পর্যন্ত অপেক্ষা করব। প্রিয় ঝিনাইদহবাসী, আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ। আমরা 5ই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা করছে, তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে। তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করত।
নির্বাচন চাই না বলেই এই বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত প্রতি পদে পদে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা অবশ্যই নির্বাচন চাই, বিচার এবং সংস্কার সহ। আপনারা শুধু একটা জিনিস চান, যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসার পর করবে, তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে, সরকার পরিচালনা করেছেন। এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে। আপনারা রাজনৈতিক দলদাসে পরিণত হওয়ার দরকার নাই। আপনারা আওয়ামী লীগের পুলিশ ছিলেন, আপনারা হইতে পারেন নাই, জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আর বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন না, বাংলাদেশের মানুষ মাফ করবে না। প্রিয় পুলিশ ভাইয়েরা, চলেন আমরা একসাথে আপনাদের সন্তানদের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামো গড়ে তুলি। এই মিডিয়া থেকে, এই মিডিয়া লিঙ্কের বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকেই সামনে এগিয়ে আসতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আপনার অধিকারের পক্ষে কথা বলেন, আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি, আমরা আপনার মুক্তির কথা বলছি, আমরা আপনার ন্যায্যতার কথা বলছি, আমরা আপনার স্বাধীনতার কথা বলছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিজেদেরকে আর ব্যবহার হতে দিয়েন না। কোন সরকার যেন আর আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে। আমরা চলেন সবাই মিলে বাংলাদেশপন্থী একটা প্রশাসন গঠন করি, যেটি শুধুমাত্র বাংলাদেশের পক্ষে কাজ করবে। ইনকিলাব, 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 NCP, NCP.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।